আজকে ফাইনালি সেই দিন, আজকে মেহমান আসতেছে এবং আজকে আমরা কি কি প্রিপারেশন নিয়েছি সেটা তো আজকে তোমাদের দেখাবোই। কি কি আয়োজন করতেছি সেটা এখান থেকে শুরু করি। ইলিশ মাছ, এটা আমার বড় ছেলের বউ তার বাসা থেকে মানে নয়তলা থেকে সব বাজি করে আনছে। আরো কি কি করে আনছে বলতেছি তোমাদের, কারণ আমি এক চুলে চুলে এটা হলো জর্দা, জর্দা ভাত, তারপরে এটা হলো এই তালের পিঠা, আমি বানাইছি তালের পিঠা, আর একটা তালের কেক বানাইছি, ওইটাও বড় ছেলের বাসায় নয়তলায় ওইখানে হইতেছে। ওইখানে তাদের তিন চুলা, একটা ইলেকট্রিক চুলায়, একটা ডাবল চুলায়, ওইখানেও হইতেছে, এখানেও হইতেছে, সব কিছু। এখানে রান্না করছি পায়েস। এবার চলে যায় কিচেনে, কিচেনে অনেক কিছুই হইতেছে। এখানে আপা শরবত রেডি করতেছে, তাদের জন্য শরবত দিতে হবে আগে ভাগে, একটু নর্মাল ফ্রিজে বানিয়ে রেখে দিতে হবে, সেই জন্য আসবে। এখনো দেরি আছে, এখন এখন মনে হয় সাড়ে তিনটা বাজে না শোভন?
চারটা।
চারটা। যাই হোক, এখানে খাসির মাংস রান্না করছি, এটা হয়ে গেছে। এখানে হলো গরুর মাংস, এটাও হয়ে গেছে। আর এটা আমার বড় ছেলের বউ তাদের বাসা থেকে এগুলো বেজে আনছে, রোস্টের মুরগিও। চিংড়ি মাছটা আমি ভাজি করছি, ওর বাসায় এখনো আরো অনেক কিছু কি কি আছে ওখানে হইতেছে। তো এখন আমি বসাবো এই চুলার মধ্যে চিংড়ি মাছ, তারপরে রোস্ট করব, এখানে ডিমের কোরমাও করবো, এই জন্য ডিম সিদ্ধ দিছি। আর মেহমানকে আসতেছে তোমাদের পরে সব বলবো। আসছে আমার নিজের হাতের বানানো হার্বাল তেল নিয়ে, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুলে কুশকি আছে, যাদের নতুন চুল গজায় না, তাদের জন্য তো ম্যাজিকের মতো কাজ করে। যারা অর্ডার করো নাই এক্ষুনি অর্ডার করে ফেলো। যে কোনো জায়গায় তোমরা অর্ডার করতে পারবা, ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা ওয়েবসাইটে। এই গতকাল রাত থেকে ওমা ফাঁস করে উঠছে, আমি তো ভয় পেয়েছি। সেই গতকাল রাত থেকে আরম্ভ করছি, মাঝখানে ঘুমের একটু গ্যাপ দিছি, তাও ঘুম আসে নাই, টেনশন মাথায় কাজ করছে কখন এগুলোর কাজ শুরু করব, ভালোভাবে সব সমাধা করব। রাত ভোর পাঁচটার সময় নামাজ পড়তে যখন উঠছি তখন কি করছি, মাংস, চিংড়ি মাছ, মানে ডিপ ফ্রিজে যত আইটেম ছিল সব বের করে এখানে একবারে তলায় রেখে দিছি। তারপরে সব সুন্দরভাবে বলছে আলহামদুলিল্লাহ। কাজ সকালে শুরু করছি আপা আসার পর থেকে, কাল থেকে এখন পর্যন্ত কাজই করতেছি। এখনো পোলাও বাকি, এখনো রোস্ট করা বাকি, এখনো চিংড়ি মাছ আগে বেজে নিছি, এগুলো বুনা করা বাকি, তারপরে কাবাব, এখানে কাবাব ভাজা বাকি, তারপরে আর বড় ছেলের বাসায় যা যা আছে ওগুলো তো একটু পরে নিয়ে আসবে তোমাদের। ফাইনালি টেবিলে যখন নাস্তার আইটেমগুলো না তারা আসলে কি করবো, আগে নাস্তার আইটেমগুলো দিব, তারপরে রাতের অনেক রাত বা নটা দশটা বাজে, তারপরে রাইস আইটেম দিব। টেবিলে গুছাইছি, মেহমানরা এখন একটু আগে রওনা দিয়ে দিছে। অলমোস্ট আমাদের এখন বাজে পৌনে ছয়টা। এখন রান্না বান্না সব শেষ করছি। আসো এখানে শেষ না, রান্নাঘরে চলে যাই। এতটা আইটেম আলহামদুলিল্লাহ জায়গা হচ্ছে না রান্নাঘরে, তারপরে উপরে নিচে ওই জায়গায় টেবিলে সব মিলে রাখছি। এখানে এই যে ফাইনাল লুক দেখায় তোমাদের, এখানে পোলাওটা করা হয়েছে। আরেকবার মেহমান আসছে, পোলাও করা হয়েছে চার কেজি, এতগুলো পোলাও রয়েছে। আজকে ভয়ে একটু কম করছি, যদি শর্ট খাই নিজেদের ঘরের জন্য পরে একটু করে এলো, সমস্যা নাই। গেল পোলাও গেল, এখানে হলো ফাইনাল, মানে আগে তো দেখাইছি তোমাদের সব কিছু, তখন হয় নাই রেডি, রান্না করি নাই ফুল সব। এখন ডিমের কোরমা, এখানে হলো গরুর মাংস, আর সালাদটাও আমাদের আফা কেটে ফেলছে, লেবু কেটে ফেলছে, অলমোস্ট ওনারা ওনারা রওনা দিয়ে দিছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো আমরা রেডি না হলে এখন আমি গোসল করবো, তারপরে রেডি হবো। এখানে আবার ডিমের কোরমা করছি, এ হলো গলদা চিংড়ি, এ হলো খাসির মাংস, এ হলো কাবাব, তারপরে এটা হলো রোস্ট, আর এটা হলো মুরগির মাংস। দুরু সরি, বেদিশ হয়ে গেছে আজকে সকাল হইতে চুলের ধারে একবারে আমার মাথা ঘুরতেছে, ভাতও খাই নাই এতক্ষণ। এটা হলো ইলিশ মাছ, আর ইলিশ মাছের যথেষ্ট ভালো ডিম হয়েছে, একটা দুইটা ডিম হয়েছে।
আমার জন্য,
তো এগুলো সব এখানে নাই, কারণ এখান থেকে নিয়ে তো টেবিলে সাজানো হয়েছে। এখানে কমলা আর কালো আঙ্গুর, তারপরে এটা হলো তালের ইয়ে আর কি, তালের বড়া আমি বানাইছি তালের রস দিয়ে। তারপরে এটা হলো তালের কেক, এটাও আমি বানাইছি। আর এটা তো সবাই চিনো, এটা হলো অল টাইমের কেক। নুডলসও আছে। কিন্তু মন চাই যদি আরো ইয়ে আইটেম করতে পারতাম, কিন্তু শরীরে আর কুলাইতেছে না। পানির জগটাও কালকে বেস্ট বাই থেকে আনছি। আর আমার এগুলা তো আগের আছে, স্টিলের একটা আছে, ওইটা দিন। মানে যতই হোক স্টিলের, স্টিলের কিন্তু এর চেয়ে অনেক দামি, এটা দ্বিগুণ তিন গুণ দামি, কিন্তু তারপরে স্টিলের তো স্টিলই, কাঁচ কাঁচই। তো এখানে আছে আরেকটা, আর কালকে লবণের একটা ইয়ে আনছি, লবণ রাখার, ভাতে খাওয়ার লবণ, কি সুন্দর কিউট না দেখো তো।
কিন্তু আপনার জন্য আরাম এটা।
না আমার জন্য তো হারাম, আমি তো লবণ খাই না, তারপরে রাখি টেবিলে, যদি যারা খায় খাবে। ফাইনালি মেহমান এসে গেছে, এসে খেয়ে দেয়ে আলহামদুলিল্লাহ চলেও গেছে। এই মেহমান হলো ওনারা ক্যামেরার সামনে আসবে না, কারণ আমরা কারো নিজের মতামত ছাড়া আমরা কাউকে ক্যামেরার সামনে আনি না। তো এই জন্য শুধু রান্না বান্না যা কি আমি কি কি তৈরি করছি, কি কি রেডি করছি, এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো পরবর্তীতে বলবো যে মেহমান কে আসছে কে গেল, যাই হোক। তো এখন আমাদের খাওয়ার পালা, এই যে ইবা বসছে আর আমার বড় ছেলের বউ বসছে আর আমি, ওনারা খেয়ে দিয়ে সবাই চলে গেছে। আর ঘরের মধ্যে শোভন সৈকত সবাই খেয়ে ফেলছে। তো ওদের আব্বু এখনো খায় নাই, আর লামিসা তো আসতে পারে নাই, লামিসার জন্য, লামিসা অসুস্থ আসতে পারে নাই, ওর জন্য একটু খাবার দাবার পাঠিয়ে দিবে এটা চিন্তা ভাবনা করছি। আলহামদুলিল্লাহ অনেক রয়েছে খাবার, অনেক টায়ার্ড। অলমোস্ট কয়টা বাজে শোভন?
এগারোটা বাজে, এগারোটা পাঁচ।
এগারোটা বাজে। সারাদিন আমি বাতি খাইতে পারি না, কারণ শুধু ব্যস্ততার উপরে গেছে। কখন রান্না শেষ করব, সন্ধ্যার পরে গোসল টোসল করে তারপরে আমরা ফ্রি হয়েছি একটু। তারপরে তো মেহমান আসার পরে বেড়ে বুড়ে দেওয়া সবাই মিলে এর কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। বড় ছেলের বউ মানে শরণ আর ইয়ার লামিসা ছোট ছেলের বউ তো আসতে পারে নাই। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।